হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? প্রিয়তমা গল্প সিজন ওয়ান পর্ব একুশ নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করা যাক। চুপ, এত কথা বলিস কেন? খাবার দিচ্ছি, খাবার খাবি। তাই বলে এত কথা কেন? আমি শুধু ওদের কথা শুনছি, কারণ আমি জানি এটা সাদিব ভাইয়ার জল্লাদটার আদেশ। তাই এখন ওদের কিছু বলা মানি সাদিব ভাইয়া আসলে আমার কপালে মাইর থাকবেই। আর উনি তো কাল রাতেও হুমকি দিয়েছিলেন। বিকালের দিকে ছাদে উঠলাম। মা খালামণি ডায়াবেটিসের রুগী, তাই ওরা ছাদে হাঁটাহাঁটি করছে আর আমরা দোলনায় বসে আছি। ছাদটাও অনেক বিশাল, অনেক সুন্দর। ছাদের মধ্যেও একটা সুন্দর রুম আছে। এটা নাকি সাদিব ভাইয়াই করেছেন। ওনার নাকি অনেক ইচ্ছা ঝুম বর্ষা উনি আর ওনার বউ এই রুমে বসে বৃষ্টি বিলাস করবেন। এই খাটাস লোকটা দেখি বড্ড রোমান্টিক। আজ সারাদিন ওনার দেখাও পাইনি। সন্ধ্যায় মা, আমি আর দাদি রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। খালু তো অফিসে, আর ভাইয়া তো এখনো আসেনি, তাই ড্রাইভারই আমাদের দিয়ে আসবে। সারা রাস্তায় ওনার কথা মনে আসছিল অনেক। একটা কলও দেয়নি আজকে, কই আছেন আল্লাহই জানেন। ওমা, সাদিব ভাইয়ার কথা ভাবতেই দেখি ওনার কল। কতটুকু পৌঁছিয়েছ? এই তো আর অল্প। আপনি কোথায়? ইয়ামিনের শ্বশুরবাড়ি। বাসায় ফিরতে রাত হবে। মার থেকে জানলাম আজকে নাকি তোমার রেজাল্ট দিয়েছে, সেকেন্ড পজিশনে আসলে। আমি তোমাকে এত কষ্ট করে পড়িয়েছি, আমাকে জানালে না। না মানে আপনি বিজি থাকেন তো, তাই আর কি, আর ডিস্টার্ব করিনি। চুপ, ফোন রাখ, বাসায় গিয়ে রেস্ট নিবি, এরপর পড়তে বসবি। কালকে থেকে কলেজে যাবি। হ্যাঁ, যেতে তো হবেই। আচ্ছা, সাবধানে থাকেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। কলেজে পড়ালেখা সব কিছুতেই এখন বেশি ফোকাস করতে হবে, কারণ ফাইনাল এক্সামটা অনেক ভালো করে দিতে হবে। আর এই কয়দিনে সাদিব ভাইয়াকে আমার একটু অন্যরকম লাগে। মানে উনি আমার কাজিন, কিন্তু আমার মনে ওনার জায়গাটা কাজিনের সীমাবদ্ধ আছে নাকি, কারণটা আমার জানা নেই। সাদিব ভাইয়ার আমার প্রতি কেয়ার, আমার সব ব্যাপারে ওনার ডিসিশন নেওয়া, আমাকে সব খারাপ মানুষ থেকে আগলে রাখা, এসব কাজ শুধু উনি কাজিন হিসাবে করে নাকি অন্য কিছু আছে, এসবের মাঝে আমার অনেক জানতে ইচ্ছা করে, অনেক বেশি। কিন্তু কেমনে নিজের মনকে বোঝাবো, উনি তো একটা জল্লাদ। সাদিব ভাইয়া দিন দিন আরও বেশি রাগী হচ্ছেন। সেদিনও ইমরানকে প্রচণ্ড মেরেছেন। কলেজ থেকে বের হতেই দেখি ইমরান আর আয়মান ভাইয়ার সাথে তাসফি আপুও ছিলেন। ওদেরকে দেখে আমি যে কলেজ গেটে ঢুকতে যাব তখনই তিনজনই আমার কাছে এসে কথা বলতে লাগলেন। আমি তো ভয়ে শেষ। ওদেরকে না দেখার ভান করে চলে যেতে নিলেই তাসফি আপু আমার হাত ধরে বললেন, কই যাচ্ছ? আমরা তোমার সাথে দেখা করতে এলাম আর তুমি চলে যাচ্ছ? আসলে আমার আপনাদের সাথে কোনো কথা নেই, আমি আসি, আল্লাহ হাফেজ। কিন্তু তাসফি আপু আমার হাতটাও ছাড়লেন না, আর আমি রেগে ওনার দিকে তাকিয়েছিলাম। আয়মান ভাইয়া বললেন, তা সাদিফের সাথে রিলেশন কেমন চলে? ইমরান বললেন, কেমন আর চলবে, দেখতেই তো পারছিস কেমন সুন্দরী হচ্ছে দিন দিন।
বাচ্চা মেয়ে একটা, সাদিফ নিশ্চয়ই তোমার চেয়ে সাত বছরের সিনিয়র। তাসফি আপু কথাটা বললেন। রিলেশন হোক আর যাই হোক, আপনাদের কি? আপনারা আপনাদের মতোই থাকুন। আর এই যে তাসফি আপু, সাদিফ ভাইয়া থাপ্পড়টা এত তাড়াতাড়ি ভুলে গেলেন? বেহায়ার মতো এখানে আপনারা এই কাজিনটাকে নিয়ে চলে যান। কথাটা শুনেই তাসফি আপু কিছু বলতে নিলে আয়মান ভাইয়া ওনাকে কিছু বলতে না দিয়ে চলে গেল। যাক যাক, শরম বলতে কিছু আছে। ইমরান গুন্ডাটা এখনও দাঁড়িয়ে আছে, এটারও কিছু কথা শুনিয়ে দিই, না হলে পেটের ভাত হজম হবে না। আর এই যে মিস্টার ইমরান, ওনার মাইটটা ভুলে গেলেন এত সহজে? আপনাদের কি কোনো লজ্জা নেই? বেচারা কিছু বলার আগেই সাদিফ ভাইয়া এসে গেলেন আমাকে নিতে। আর হুদাই মাইর খেলো বেচারা ইমরান, অপমান হলো অনেক। তবে সেদিন সাদিফ ভাইয়া না মারলেও পারতো, কিন্তু উনি যে কিসের এত ফোকাস করেন আল্লাহই জানেন। কিছুদিন আগেই রাফসান ভাইয়ার কল এলো, ভাইয়া বাংলাদেশে আসবে, আর আজকেই সেই দিন। খুশিতে আবার মনটা নাচছে। তিন বছর পর ভাইয়া আসবে, ভাবা যায়? যদিও ভিডিও কলে দেখেছি, কিন্তু সামনাসামনি দেখে ভাইয়াকে জড়িয়ে ধরাটা কেমন হবে জানি না। স্পেনে যাওয়ার পর এই প্রথমবার ভাইয়া আসবে। সকালেই সাদিফ ভাইয়া, খালামণি, আপুরা সবাই বাসায় এসে গেলেন। মা আর আমি তো ভাইয়ার সব প্রিয় খাবার বানাতে আসি। খালামণিরা আসতেই মা ওনাদের সাথে কথা বলতে গেলেন, আর আমি রান্নাঘরে রান্না করতে বিজি। আপুরা এখানে এসেই আমার সাথে দেখা করে গেলেন। হঠাৎ সাদিফ ভাইয়ার আওয়াজে দরজার দিকে তাকালাম। ফুল, আমাকে একটু পানি দে। ওনার দিকে তাকিয়ে আমি হা, ওনাকে কি সুন্দর লাগছে। চকলেট কালার শার্টটা, হাত কনুই পর্যন্ত, হাতগুলো বুকের উপর ভাঁজ করে দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন আর আমার দিকে কেমন করে তাকিয়ে আছেন। ওনার এই শ্যামলা শরীরে চকলেট কালারটা বেশি সুন্দর লাগছে, আর সেই সবুজ চোখগুলো, উফ। কিরে, আমাকে দেখতেই থাকবি নাকি পানিটাও পাবো আজকে? ওনার কথায় আমার ঘোর কাটলো। ইস, কি ভাবলো উনি। সরি সরি, দিচ্ছি। পানি নিয়ে ফিরতি সাদিফ ভাইয়া আমার দিকে ঝুঁকে ওনার দুই হাত আমার দুই পাশে রেখে আমাকে দেওয়ালের সাথে আটকিয়ে নিলেন আর আমার গালে হাত বুলাতে লাগলেন। তুমি কি জানো তোমাকে এখন কত সুন্দর লাগছে? এই যে তোমার নাকি বিন্দু বিন্দু ঘাম, এলোমেলো খোপা, ওড়নাটা বুক আর কোমরে কিভাবে পেঁচিয়ে বেঁধেছো, সব মিলিয়ে তোমাকে জাস্ট অনেক ভালো লাগছে। মনে করছে এখনই তোমাকে খেয়ে ফেলি। আর কিছু বলতে পারলো না, কারণ মা আমাকে ডাকছিল। সাদিফ ভাইয়া আমার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে পানি খেয়ে চলে গেল। সাদিফ ভাইয়া আমার মনে এমন ফিলিংসের প্রভাব ঘটিয়েছেন যা আমি কোথাও খুঁজে পাইনি। আমার মনে শুধু এখন একটাই কষ্ট আর একটাই আফসোস, সাদিফ ভাইয়া যদি আমার কাজিন না হতো, আর আমি যদি আমার এই অজানা ফিলিংসের কথা যদি ওনাকে বলতে পারতাম। যদি আমার কখনো সাহস হবে না এসব বলার। উফ, কথাগুলো ভাবতেই এক অজ্ঞাত কষ্ট বুকে চেপে আসলো। খুব কষ্ট হচ্ছে এখন আমার, বুকের বাঁ পাশে প্রচণ্ড ব্যথা হচ্ছে।